বাজারে না গেলে না খেতে পেয়ে মারা যাবে।
আরে
শোনো, তাই তোমাদের মতন মেয়েরা যারা হাটে বাজারে ঘুরে বেড়ায় তাদেরকে এক কথায় বলে, বলবো বলবো অসখী বলি,
কি বলে বলো বলো,
বলো।
অসখী বলি, কিছু বলবে না, বলি বলি তাহলে বলি, বারো ভাতারি হোস তোরা,
আমাকে কোনো লজ্জা নেই, বাজারে আবার লজ্জা কিসের? হ্যাঁ বলো।
ভাতারি হস্ত তোরা,
বারো ভাতারি হোস তোরা,
বারো ভাতারি হস্ত তোরা,
হাটে বাজারে ঘুরে বেড়াস বারো ভাতারি হোস তোরা।
হাটে বাজারে ঘুরে বেড়াই বারো ভাতারি হস্ত তোরা,
যারা হাটে বাজারে ঘুরে বেড়ায় তাদেরকে এক কথায় বলে বারো ভাতারি। আয় দেখো, এ বুড়ির তো আনন্দ হবে।
হ্যাঁ, মাসির খুব আনন্দ হচ্ছে।
ডিগবাজি খাও, ডিগবাজি ডিগবাজি,
ইয়ে বাবা, ইয়ে কি কয় বাবা?
আর ডিগবাজি খা।
আরে বারোটা কি গো, একটু বেশি করে গো।
কি? ও মা, আমি তো জানি এ হয়তো আমাকে মারতে মারতে ফেলাবে, কিন্তু এ তো আনন্দ হয়, এ নাকি কম,
ইয়ে মা, আচ্ছা সখী, আমাকে বারোটায় খুশি দেয়,
মানে বারোটায় পুষাইবে নি,
একটু বেশি করে বেশি করে, সন্ধ্যাবেলা শেষ হবে। ও সন্ধ্যাবেলা শেষ হবে,
সন্ধ্যাবেলা শেষ হয়ে মানে আরো দরকার, আরো কতজন বলা।
আরো দরকার। শুনব, আমরা চোদ্দ ভাতারের ঘরে করি, আমরা চোদ্দ ভাতারের ঘরে করি,
ভাতারে ঘর করি, চোদ্দ ভাতারে ঘর করি,
বারো ভাতারি নয় গো মোরা চোদ্দ ভাতারের ঘরে করি।
বারো ভাতারি নয় তোরা চোদ্দ ভাতারে ঘর করি,
তোর চরণে প্রণাম করি,
তোর চরণে প্রণাম করি,
তোর চরণে প্রণাম করি,
তোর চরণে প্রণাম করি,
তুই তো নয় সামান্য নারী, তোর চরণে প্রণাম করি।
তুই তো নয় সামান্য নারী, তোর চরণে প্রণাম করি।
ও মা, যে চোদ্দ জন স্বামীর সঙ্গে ঘর করে সে কি আর যে সে নারী? মাগো, তোর চরণে আমার কোটি কোটি দণ্ডবত।
থাউ থাউ,
হও হও, পারো পারো তুমি।
পারি বলে কইছি, এই বয়সে পারি বলে বলছি।
হ্যাঁ, ও বয়স হবে নাকি আরো বয়স হলে হবে না।
কি হবে?
ও বুড়িমা, তোমার যদি এই বয়সে যদি চোদ্দটা লাগে, তাহলে তোমার যুবক বেলা কতগুলো লাগছিল?
হ্যাঁ হ্যাঁ, একশো আটটা।
আমি কি এমনি প্রণাম করলাম?
হ্যাঁ, একশো আটটা
একশো আটজন যেখানে সেখানে নেই। আমার মাসির কোথায় আছে জানো তো?
যাইতে আছে।
এই গলার মধ্যে ঝুলিয়ে রেখেছে।
আচ্ছা আমি বলি, ও বুড়িমা, চোদ্দ জন স্বামী যে দরকার আছে বলছো, এখনো কি বেঁচে আছে তারা?
দেখো, হ্যাঁ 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 আছে, হ্যাঁ
বেঁচে আছে এখন? তারা কি সময় তাদের, আমি বলি তাদের কি টাইম করে দিয়েছো নাকি?
আবার সব টাইম করে দিয়েছি। একসঙ্গে আসে, পরে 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 আস্তে আস্তে সবাই চলে যায়।
হ্যাঁ, সব এসি রুমে রাখো নাকি?
এসি না না এসি, সব এসি।
না নন এসি? সব এসি। বাবা এখন তো এমনিতে এসি চলছে, আরো এসির মধ্যে।
হ্যাঁ, আর সেগুলো মাথায় একটা বেশি না চিন্তা।
ও হ্যাঁ, তাহলে চোদ্দ জন যে স্বামী আছো বলছো,
তেরো নম্বর ভাতা তো সব আমার
সো না ওই হলে তবেই তো মানাবে।
ভালো বাজি,
হ্যাঁ, তার পেটটা দেখছো না?
তারপরে তবলা বাজিব।
হ্যাঁ, তাহলে চোদ্দ জনের স্বামীর পরিচয়টা দাও।
না, স্বামীর নাম ধরা যাবে নি?
হ্যাঁ, কেন স্বামী নাম?
স্বামীর নাম ধরা যাবে? মেয়ে ছেলে স্বামীর নাম ধরতে আছে
বাবা আজকালকার দিনে কত নাম ধরে, কই গো সৌমেন,
কই?
কই গো শঙ্কর, হ্যাঁ কত নাম ধরে। হাই মঙ্গল, তুমি কাই গো?
কটে মঙ্গলের বাবা কাই গো? সৌজা কইবা
আর ইয়ে বুড়ি নাকি তার স্বামীর নাম ধরতে পারবে না।
দেখো।
হাই মাউ আসো আইসো।
ও না, মামুকে জিজ্ঞেস করতে হবে। ও মামু, স্বামীর নাম ধরা যাবে না? হ্যাঁ, আর সেও হ্যাঁ বটে।
হ্যাঁ বলেছে মাসি, বলে দাও।
আচ্ছা হোক। ও নাবি, তুমি ওনা জানো না, ইহ জগতে ইহ জগতে যারা গুরু আশ্রিত হয়েছে তারাই মাত্র জানতে পারবে আমাদের চোদ্দ জন স্বামী কোথায় আছে।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বলে দাও, খুলে বলে দাও, কাল থেকে যেন এরা যেন সবাই যেন চোদ্দ জনের স্বামীর ঘর করতে হয়। করবে তো? করবে। হ্যাঁ, এ এ সত্যি তো বিপদে পড়ছে, মনে করছে না সত্যি সত্যি আমাদের মতন পরপুরুষের কথা বলা হচ্ছে না এখানে।
আমাদের যারা গুরু আশ্রিত হয়েছে তারাই মাত্র জানতে পারবে।
বুড়িমা বুড়িমা ভেঙে বলে দিচ্ছে চোদ্দ জন স্বামী কে কে, ভেঙে বলে দিচ্ছে।
হ্যাঁ, আমাদের বারো জায়গায় তিলক ধারণ করতে হয়, যারা গুরু আশ্রিত আছে তারাই মাত্র জানতে পারবে, তাই না? সে মা তিলক তিলক করছে মনে হয়, দেখো মা করছে গুরু আশ্রয় হয়েছে।
কংস রাজা দানেরই ঘাট মোরা সকলেতে জানি, কোন সাহসে চাইছো করি বলো না বিগমনি।